ক্লাব বিশ্বকাপের এই আসরটা ছোট ছোট দলের জন্য অনেক বড় আশীর্বাদ হয়ে থাকবে, এই কথাটা যারা এতদিন বলেছেন তাদের মুখ থেকে কথাটা একটু কেড়ে নিয়ে আমি একটু অ্যাড করে দিতে চাই। ক্লাব বিশ্বকাপের এই আসরটা ব্রাজিলিয়ান লিগের জন্য অনেক বড় একটা আশীর্বাদ। ফিলিপে লুইস চেলসিকে এক প্রকার নাকে দড়ি দিয়ে ঘুরাইলো। কিভাবে ঘুরাইলো? নাকে দড়ি দিয়ে। কেন এই কথাগুলো বললাম? আপনি যদি খেলাটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই অস্বীকার করবেন না যে ফিলিপে লুইস তার প্লেয়াররা যেই মানসিকতা দেখিয়েছে, যেই জয়ের যেই ক্ষুধাটা তারা মোটামুটি শো করেছে, তাদের পাসিং, তাদের ফিনিশিং, কয়েকটা মিসও করেছে, কিন্তু দিন শেষে 3-1 গোলের জয় চেলসির মতো দলের বিপক্ষে, যারা কিনা মানে ইংলিশ প্রিমিয়ার লিগে দাপটের সাথে প্রতিপক্ষের বিপক্ষে জয় ছিনিয়ে নেয় এবং নিজেদের সেরা প্রমাণের জন্য ব্যতিব্যস্ত হয়ে থাকে, সেই রকম একটা দলকে ফ্লেমেঙ্গের মতো একটা দল হারিয়ে দিল। ফিলিপে লুইসকে আসলে এই মুহূর্তে আপনি মাস্টার মাইন্ড বলেন আর না বলেন, অন্তত এটা বলবেন যে ফিলিপে লুইস একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, তা হলো যে আমি এই মুহূর্তে ব্রাজিলের দায়িত্ব নিতে চাই না। যখন কার্লো আনচেলত্তি মানে ব্রাজিলের দায়িত্ব নেন নাই, তখনও ফিলিপে লুইসকে তো অফার করা হয়েছিল, তখন তিনি বিনয়ের সাথে সরিয়ে দিয়েছেন এবং তিনি যে চিন্তাটা করেছিলেন যে আমার আরও সময় কাটানো উচিত ব্রাজিল জাতীয় দলের বাইরে। আজকের খেলাটা দেখার পর লিটারালি আমি বলতে বাধ্য হচ্ছি, ব্রাজিলের পরবর্তী কোচ ফিলিপে লুইস, কোনো সন্দেহ নাই। কার্লো আনচেলত্তি যদি ব্রাজিল দলটাকে ছেড়ে দেন তাহলে পরবর্তীতে ফিলিপে লুইস হবেন ব্রাজিলের কোচ। এইটা আপনি এখন থেকে প্রস্তুতি নিতে পারেন যে পরবর্তী মাস্টার মাইন্ড হচ্ছেন ফিলিপে লুইস, যে ব্রাজিলের দায়িত্বটা নেবে। এই কথাটা আপনি যদি ডিসএগ্রি করেন তাহলে বলবো চেলসির বিপক্ষে আপনি ফ্লেমেঙ্গোর খেলাটা দেখেন নাই। অবভিয়াসলি আপনি এটাও বলতে পারেন যে ভাই 1-2 ম্যাচ দেখে কি আসলে আপনি এত বেশি ইয়া করতে পারেন বা এত বেশি রিয়্যাক্ট কি করতে পারেন কিনা, করাটা যৌক্তিক কিনা। আমি যৌক্তিকের জন্য বলবো যে বড় একটা দলের বিপক্ষে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের বিপক্ষে আল হিলাল যেইভাবে খেলাটা দিয়েছে, সেই খেলায় আপনি ইনজাগির ইফেক্টটা ভালো করে লক্ষ্য করেছেন যে ইনজাগি তার প্লেয়ারদেরকে কিভাবে চেয়ার আপ করেছে এবং ইউরোপিয়ান স্টাইলে যে আসলে কিভাবে খেলতে হয় সেটার একটা ভাইব আপনি অলরেডি পেয়েছেন। তো ফিলিপে লুইস ইউরোপের এরকম একটা দলের বিপক্ষে চেলসিকে যেভাবে নাকে দড়ি দিয়ে ঘোরালো, এরপরে আপনি যদি আমাকে বলেন যে না 1-2 ম্যাচ দেখে এতটা রিয়াক্ট করা উচিত না, তাহলে আমি বলবো যে আপনি ভুল করছেন। তার কারণ হলো ফিলিপে লুইস যেটা দেখিয়েছেন সেটা হলো আমার যে যোগ্যতা, আমার প্লেয়ারদের যে যোগ্যতা, তাদের যে কোয়ালিটি, তাদের যে ক্যালিফার, এই জায়গা থেকে চেলসিকে ধরে দেওয়াটা, এটা ভাই চারটাখানি কথা না। এটা এমন ছেলে খেলা না যে চাইলেই আপনি বলে ফেলতে পারবেন যে একেবারেই হঠাৎ করে বা হুজুগে এই ম্যাচটা খেলে ফেলেছে। ফ্লেমেঙ্গোর পরবর্তী খেলাটা আপনি দেখবেন, তখন এই খেলার রেশটা আপনি ওখানেও দেখবেন। পরবর্তী ম্যাচ জিতবে কিনা হারবে সেই তর্কটা অনেক পরে করা যাক, কিন্তু flamengo যে খেলাটা চেলসির বিপক্ষে দিয়েছে, মিডফিল্ড থেকে ডিফেন্স থেকে অ্যাটাকিংয়ে প্রত্যেকটা জায়গায় তাদের যে পাস এবং ছোট ছোট পাস করে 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 ডিবক্সের ভেতরে ঢুকে গোলগুলো কনভার্ট করা এবং আদায় করে নেওয়া, চোখে চোখ রাখা এবং নিজেদের যোগ্যতাটাকে এমনভাবে ফুটায় ওঠা যে না, আমরাও পারি। ছোট দল হিসেবে আমাদেরকে ছোট করবেন কিংবা ছোট দল হিসেবে আমাদেরকে অবহেলা করবেন, সেই সময়টা বোধহয় নাই। এই যে যে মানসিকতা, এইটা দেখানোটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। এবং দিন শেষে আপনিও বলতে বাধ্য হবেন যে ব্রাজিলিয়ান লিগের জন্য এবারের ওয়ার্ল্ড কাপ অর্থাৎ ক্লাব বিশ্বকাপটা আশীর্বাদ হয়ে থাকবে। বোটাফোগো আপনি দেখেন পিএসজিকে হারিয়ে দিয়েছে। এটা কি মানে খুব ছেলে খেলার বিষয় যে একটা গোল দেওয়ার পরে তারা একেবারে বাস পার্কিং করেছে, এটাও খেলার অংশ। কিন্তু পিএসজির অ্যাটাক যেইভাবে তারা অ্যাটাক করে, তারা ইন্টার মিলানকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে হারিয়ে দেওয়া দল, তারা বোটাফোগোর বিপক্ষে এইভাবে হেরে যাবে, ব্যাপারটাকে আপনি মেনে নিতে পারবেন বা পেরেছেন? আপনি এখন অবধি যারা খেলা দেখে নাই বা তারা যারা রেজাল্ট জানে না তাদেরকেও যদি বলেন flamengo চেলসিকে হারিয়ে দিয়েছে, সে বিশ্বাস করতে কষ্ট হয়ে যাবে, আসলেই তাই, তাড়াতাড়ি সে স্কোর বোর্ডটা দেখবে যে আসলে ঘটনাটা কি। বোটাফোগো হারিয়ে দিয়েছে হচ্ছে আপনাকে ইয়াকে পিএসজিকে, এটাও তিনি বিশ্বাস করতে কষ্ট হয়ে যাবে যদি তিনি রেজাল্ট না জেনে থাকেন। তাহলে এই যে যে অবিশ্বাস্য ঘটনা বা অবিশ্বাস্য রূপকথার গল্প রচিত হচ্ছে এবং ব্রাজিলিয়ান লিগের ক্লাবগুলো যে নিজেদের যোগ্যতার প্রমাণ দিচ্ছেন, এইটা আসলে বলা যায় যে তাদেরকে বিশ্বের নজর এখন ব্রাজিলিয়ান লিগের দিকে অন্যভাবে পড়বে এবং এইটা যে আসলেই যৌক্তিক সেটা প্রমাণ করে দিলেন ফিলিপে লুইস। ফিলিপে লুইসকে অনেক অনেক অভিনন্দন, তার দলকে তিনি এইভাবে গুছিয়ে এবং ভালো একটা জয় উপহার দেওয়ার পাশাপাশি সুন্দর একটা খেলা তিনি যেভাবে উপহার দিয়েছেন, এই জিনিসটা প্রমাণ করে যে ফিলিপে লুইস হতে যাচ্ছেন ব্রাজিলের আগামী দিনের কোচ। খেলা যদি দেখে থাকেন কেমন দেখলেন জানাবেন। ফিলিপে লুইসকে পরবর্তীতে ব্রাজিলের কোচ হিসেবে আপনি দেখার জন্য অপেক্ষা করছেন কিনা জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।